ফাতিহা পড়তে হবে, হাদিস বুখারীর দিয়ে দিয়েছে, ইমামের পেছনে জোরে কেরাত করতে হবে, রেফারেন্স বুখারীর দিয়ে দিয়েছে, বুখারীতে আছে ইমামের পেছনে আমিন বলতে হবে, কিন্তু জোরে বলবে না আস্তে বলবে বুখারীতে নেই, এখানে লিখে দিয়েছে বুখারীর হাওয়ালা দিয়ে। তো সাধারণ মানুষ মনে করবে বুখারীতে জোরে বলার আমিন, আপনার বুখারীতে জোরে আমিন বলার হাদিস রয়েছে। বলছিলেন যে কয়েক বছর পূর্বে বা পুরাতন জামানাতে মানুষ অভাবের তাড়নাতে টাকা পয়সা ধন দৌলত চুরি করত, কিন্তু বর্তমান সময়ে কিছু সংখ্যক অপুষ্টিকর মৌলবী বের হয়েছে, তারা তালবিলিম জামানায় ডাব চুরি করে, মৌলবি হওয়ার পরে ইমান চুরি করে, এরকমও মৌলবি দেশে বের হয়েছে। তো আমরা ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইকে মান্য করে চলি, অনুসরণ করে চলি। তবে ফুরুই মাসলা মাসাইলে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইকে আমরা অনুসরণ করে চলি। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাই নিজের যোগ্যতার বলে কোরআন এবং হাদিস থেকে মসলা মাসাইল সংগ্রহ করে পৃথিবীবাসীকে উপহার দিয়েছেন। আজকে কিছু মানুষ মাযহাব মানাকে বেদাত ও শিরকের ফতোয়া দিয়ে আমাদের ঘরের সাধারণ সুন্নি মুসলমানদেরকে বিভ্রান্তর মধ্যে ফেলতেছে। কিন্তু সমীক্ষা করে যদি দেখা যায়, আমরা একজন ইমামকে অনুসরণ করে চলি, সমীক্ষা করে দেখলে তারা 100-র বেশি আপনার তাকলিদ করে মাযহাব মানে। তো আপনার তারা ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির মাযহাব মানাকে শিরক ও বেদাতের ফতোয়া দিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করে থাকে। এরকম হয়ে গিয়েছে, ফাররা মিনাল মাতার কামা তাহতাল মিজাব, বৃষ্টি থেকে নিজেকে বাঁচানোর জন্য ছাদের পানি পায়ে দিয়ে যে স্থানে পড়ে, বৃষ্টি থেকে বৃষ্টির পানি থেকে নিজেকে বাঁচানোর জন্য ওই নোংরা পায়েবের পানির নিচে মাথা পেতে দিল। তো আপনার ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাই, ইমামে শাফিঈ রহমাতুল্লাহি আলাই, ইমামে আহমদ বিন হাম্বল, ইমামে মালিক রহমাতুল্লাহি আলাই, ইনাদের মাযহাবকে শিরক ও বেদাতের ফতোয়া দিয়ে আপনার উচ্ছেদ করার চেষ্টা করছে। কিন্তু আজকে তারা আপনার আলবানির তাকলিদে মগ্ন হয়ে গিয়েছে, বিন বাজের তাকলিদে মগ্ন হয়ে গিয়েছে, ইবনে তাইমিয়ার তাকলিদে মগ্ন হয়ে গিয়েছে। বৃষ্টির পানি, রহমতের পানি থেকে নিজেকে আপনার সরিয়ে নিয়ে নোংরা পানি, ছাদের পানি পায়ে দিয়ে যে স্থানে গড়ে পড়ছে, ওই নোংরা পানির নিচে আপনার নিজের মাথাকে পেতে দিয়েছে।
এরা হাদিস, কোরআন ও হাদিসের রেফারেন্স দিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করতেছে। যে বই আপনি আমার কাছে দেখছেন, বইয়ের নাম নির্বাচিত হাদিস, বইটির লেখক মুজাফফর বিন মুহসিন। এখানে হুজুর শাইখুল হাদিসগণ উপস্থিত রয়েছেন। এই বইয়ের মধ্যে বুখারীর হাওয়ালা দিয়ে হাদিস লিখেছে, নামাজ সম্পর্কিত মাসালা। সাধারণ জেনারেল শিক্ষিত যখন বই পড়ছে, রেফারেন্স বুখারী, চট করে বিশ্বাস করে নিয়েছে যে বুখারীতে আছে, আর কাউকে জিজ্ঞাসা করার দরকার নেই। কিন্তু আপনাকে দিনের আলোতে ধোঁকা দেওয়া হচ্ছে। এখানে আপনার লেখা হয়েছে সলাতে বুকের ওপরে হাত বাঁধা, আর হাদিস নিয়ে আসা হয়েছে বুখারী শরীফের। হুজুর শাইখুল হাদিস বসে আছে যে বুখারীতে হাত বাঁধার হাদিস রয়েছে, কিন্তু বুকের ওপরে বাঁধবে কি কোথায় বাঁধবে এই হাদিস বুখারী শরীফে নাই। আচ্ছা হুজুর নাই, এখানে সুস্পষ্ট লিখেছে সালাতে বুকের ওপরে হাত বাঁধতে হবে, হাদিস লিখে দিয়েছে বুখারী শরীফ। আপনি কলেজ পড়ুয়া ব্যক্তি, আপনি সাধারণ কৃষক ব্যক্তি, আপনি কিভাবে বিবেক বিবেচনা করবেন যেটা বুখারীতে আছে তার মানে নামাজে বুকের ওপরেই হাত বাঁধতে হবে। অনুরূপ ইমামের পেছনে সূরা ফাতিহা পড়তে, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে, হাদিস বুখারীর দিয়ে দিয়েছে। ইমামের পেছনে জোরে কেরাত করতে হবে, রেফারেন্স বুখারীর দিয়ে দিয়েছে, বুখারীতে আছে ইমামের পেছনে আমিন বলতে হবে, কিন্তু জোরে বলবে না আস্তে বলবে বুখারীতে নেই, এখানে লিখে দিয়েছে বুখারীর হাওয়ালা দিয়ে। তো সাধারণ মানুষ মনে করবে বুখারীতে জোরে বলার আমিন, আপনার বুখারীতে জোরে আমিন বলার হাদিস রয়েছে। এই হচ্ছে তাদের মিথ্যাচার। এই জন্য আমাদেরকে সাবধান থাকতে হবে, বেঁচে থাকতে হবে। তো আমরা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি যেভাবে আমাদেরকে নামাজের শিক্ষা দিয়েছেন, অনুরূপভাবে আমরা নামাজ আদায় করি। সময় সংকীর্ণ, সংক্ষিপ্ত আকারে একটা দুটা করে হাদিস বলে ইনশাআল্লাহ আমি বিদায় নিব। জামাতের পূর্বে আমরা ইকামাত দিই, ইকামাত দিতে হয় কি হয় না? ইকামাত দিতে হয়। তারা একামতের শব্দ একবার করে বলে, আর আমরা হানাফি মানুষ একামতের শব্দ দুইবার করে বলি। যেমন আজান দেয় ওইভাবেই আমরা একামত দিয়ে থাকি। এটাকে বলে কোনো হাদিসে নেই, কিন্তু ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি কুফার বাড়ি থেকে নিজের মন গড়া কোনো মন্তব্যই করেনি। ও উনি কোরআন এবং হাদিস থেকে গবেষণা করে পৃথিবীর মানুষকে উপহার দিয়েছে। তো ডবল ইকামতের হাদিস কোথায় রয়েছে? হাদিস শরীফ এসেছে তিরমিজি শরীফ প্রথম খণ্ড 48 পৃষ্ঠা, হাদিস নাম্বার 194, বাবু মা জা আন্নাল ইকামাতা মাসনা মাসনা। হাদিস পড়তেই হবে না, হাদিসের পরিচ্ছেদ হলো যে ইকামাত দুই দুইবার করে দিতে হবে।
পরিচ্ছেদ লিখেছেন, হাদিস এসেছে হযরতে আব্দুল্লাহ বিন যায়েদ থেকে হাদিস বর্ণিত, উনি বলেন ক্বালা কানা আযানু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআন শাফাআন ফিল আযানে ওয়াল ইকামাতে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে যেমন ভাবে আযান দেওয়া হতো অনুরূপ ভাবে ইকামাত দেওয়া হতো, অর্থাৎ আযান যেমন ডবল ডবল দেওয়া হতো ইকামত অনুরূপ ডবল ডবল দেওয়া হতো। আর কোথায় হাদিস শরীফ বর্ণিত হয়েছে ডবল একামতের? নিসাই শরীফ 630 নম্বর হাদিস, মুসনাদে আহমদের আপনার 15381 নম্বর হাদিস, সুনানে কুবরার 1968 নম্বর হাদিস। এই সমস্ত হাদিস শরীফে বর্ণিত হয়েছে যে ইকামাত দুই দুইবার করে দিতে হবে। ইকামাত, জি, ইকামাতের বাক্যগুলো দুই দুইবার করে বলতে হবে, ইকামাতের শব্দগুলো ডবল ডবল করে বলতে হবে। এবার ইকামাত দেওয়ার পরে তাকবীরে তাহরিমা, অর্থাৎ নামাজ শুরু করার পূর্বে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করি, তাই তো? এবার হাত কত দূর আপনি তুলবেন, হাত তোলা নিয়ে আপনাকে বিভ্রান্ত করে। হাদিস তিন ধরনের এসেছে, কান পর্যন্ত হাত উঠাতে হবে, হাদিস এসেছে কানের লতি বরাবর হাত উঠাতে হবে, হাদিস এসেছে কানের উপরি ভাগ পর্যন্ত হাত উঠাতে হবে, হাদিস এসেছে ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিন ধরনের হাদিসকে সামনে রেখে আপনার গবেষণা দিয়েছেন, পৃথিবীর হানাফি মাযহাবের মানুষকে উপহার দিয়েছেন যে তুমি কাঁধ বরাবর, কান আপনার হাতের তালু কান পর্যন্ত থাকবে, আঙুল আপনার বৃদ্ধাঙ্গুলি কানের লতি বরাবর থাকবে, হাতের উপরিভাগ কানের উপরিভাগ পর্যন্ত চলে যাবে এবং হাতের তলা কান পর্যন্ত থাকবে। তিন হাদিসের ওপরে আমল হয়ে যাবে। তুমি যদি নিজেকে আহলে হাদিস আপনার দাবি করতে চাও, তোমাকে কান পর্যন্ত হাত উঠার হাদিসের উপরে আমল করে আহলে হাদিস দাবি করতে হবে। আমরা যেভাবে নামাজের শুরুতে হাত উত্তোলন করি, হাদিস শরীফ বর্ণিত হয়েছে মুসলিম শরীফ প্রথম খণ্ড 168 নম্বর পৃষ্ঠা, আপনার হাদিস নাম্বার 865, আসারুস সুনান হাদিস নাম্বার 131, হাদিস শরীফ বর্ণিত। আন মালিক ইবনে খুয়াইরিস আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা কাব্বারা রাফাআ ইয়াদাইহি হাত্তা ইউহাজিয়া বিহিমা উযুনাইহি। মালিক বিন হুয়াইরিস থেকে বর্ণিত, নিশ্চয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা কাব্বারা রাফাআ ইয়াদাইহি, যখন তাকবীর বলতেন তখন হাত উত্তোলন করতেন। কত দূর উত্তোলন করতেন? হাত্তা ইউহাজিয়া বিহিমা উযুনাইহি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান বরাবর হাত উত্তোলন করতেন। এক riwayate এসেছে ওফি riwayatin হাত্তা ইউহাজিয়া বিহিমা ফুরুআ উযুনাইহি, অন্য রাওয়ায়াতে এসেছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানের লতি বরাবর হাত উত্তোলন করতেন। আরো হাদিস শরীফ বর্ণিত হয়েছে, যেমন আবু দাউদ শরীফ প্রথম খণ্ড 105 পৃষ্ঠা, হাদিস নাম্বার 724, নিসাই শরীফ প্রথম খণ্ড 102 পৃষ্ঠা, হাদিস নাম্বার 890, আবু দাউদ শরীফ আপনার 105 নাম্বার পৃষ্ঠার মধ্যে হাদিস শরীফ বর্ণিত হয়েছে, হযরত ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আপনার উনি বলতে আছেন যে আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের দিকে আপনার তাকিয়ে থাকতাম, কাইফা উসাল্লি, যে নবী আমার কেমন ভাবে আপনার নামাজ পড়তেছেন। উনি বলেন, ফানাজারতু ইলাইহি, তো আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে দেখলাম, আপনার দৃষ্টিপাত করলাম। ফাকামা, তো নবী নামাজে দাঁড়ালেন, ফাকাব্বারা, নবী আমার তাকবীর দিলেন, ওয়া রাফা ইয়াদাইহি, নবী আমার হাত উত্তোলন করলেন, কত দূর? হাত্তা হাজাতা বিউযুনাইহি, নবী আমার কান বরাবর হাত উত্তোলন করলেন। তো আমরা যেভাবে নামাজের শুরুতে কান বরাবর হাত উত্তোলন করি, আমাদের মন গড়া নয়, সহি হাদিস থেকে প্রমাণিত। এবার হাত উত্তোলন করার পরে হাত বাঁধতে হয়। তো হাত আমরা নাভির নিচে বাঁধি, অনেকেই নাভি আপনার বুকের ওপরে হাত বাঁধে, আর নাভির নিচে হাত বাঁধাকে হাদিস থেকে প্রমাণিত নয়, এই কথা প্রচার করে থাকে। আসমানের নিচে, জমিনের ওপরে, বুকের ওপরে হাত বাঁধার সহি হাদিস কোন আহলে হাদিস।